রাজধানীর রাজপথ দখল রাখার পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। রাজধানীতে হতে যাওয়া সমাবেশে সর্বোচ্চ নেতাকর্মীর উপস্থিতি নিশ্চিত করবে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগ।
আওয়ামী লীগের ভেরিফাইড ইনস্টাগ্রাম পেজ থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে জানানো হয়, পরপর টানা 3 মাস আওয়ামী লীগকে প্ল্যান বি নিয়ে কাজ করে যেতে হবে।
মাঝরাত থেকে ভোর পর্যন্ত অদ্ভুত ঘটনা ঘটেছে রাজধানীতে। তথাকথিত গণঅভ্যুত্থানের ব্যানারে দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ জড়ো করার চেষ্টা হয় শাহবাগ ও টিএসসি এলাকায়।
আবারও কঠিন বিপদের মুখে bangladesh. যে কোনো সময় দেশ ছেড়ে পালিয়ে যাবেন ডক্টর ইউনূস সহ উপদেষ্টা পরিষদের লোকজন। এমনই ভয়াবহ গোপন তথ্য ফাঁস করেছেন আওয়ামী লীগের বিশ্বস্ত সূত্র থেকে। দেশ চালাতে কঠিনভাবে ব্যর্থতার পরিচয় দিয়েছেন ডক্টর ইউনূস সরকার।
আমাদেরকে বলছে এখানে আসতে, আসলে এখানে লেখা আছে ডিটেইলস, ওখানে যাবেন ওখানে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
সব জল্পনা কল্পনা কাটিয়ে অবশেষে সকাল থেকে আন্দোলনে নেমেছে bangladesh আওয়ামী লীগ। তাদের সাথে আন্দোলনে যোগ দিতে দেখা যাচ্ছে যুবলীগ, শ্রমিক লীগ সহ 4 দলীয় সহযোগী সংগঠনগুলোকেও। সেই সাথে দলটি ঘোষণা করেছে টানা 3 মাসের কর্মসূচি। গতকাল আওয়ামী লীগ তাদের ইনস্টাগ্রাম পেজ থেকে দলটির নেতাকর্মীদেরকে প্ল্যান বি নিয়ে রাজপথে নামার ঘোষণা দেয়। ঘোষণা অনুযায়ী সকাল থেকে রাজপথে মহাতাণ্ডব শুরু করেছে দলটির নেতাকর্মীরা। আওয়ামী লীগের জয় বাংলা স্লোগানে উত্তাল ঢাকার রাজপথ। সেই সাথে দলটির এমন ঘোষণাকে কেন্দ্র করে ঢাকা, মিরপুর, বরিশাল, রাজশাহী সহ সারা দেশে টানা 3 মাসের কর্মসূচি ঘোষণা করেছে আওয়ামী লীগ। পাশাপাশি উপদেষ্টা ও সমন্বয়কদেরকে দিয়েছে 3 মাসের আলটিমেটাম। জানিয়েছে, দেশের সংস্কারের নামে সকল প্রকার লুটতরাজ বন্ধ করে শেখ হাসিনার নামে করা মিথ্যা মামলা খারিজ না করা হলে দ্বিতীয় গণ অভ্যুত্থানের ডাক দিবে আওয়ামী লীগ।
রাজধানীর রাজপথ দখল রাখার পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। রাজধানীতে হতে যাওয়া সমাবেশে সর্বোচ্চ নেতাকর্মীর উপস্থিতি নিশ্চিত করবে যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ ও ছাত্রলীগ। আরও জানাচ্ছেন সৌমিত্র মজুমদার।
রাজধানীর রাজপথে মহাসমাবেশ নিয়ে জোরালো অবস্থান নিশ্চিত করার ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। তাদের সাথে ছাত্রলীগ, যুবলীগ, শ্রমিক লীগ সহ যোগ দেওয়ার কথা জানিয়েছে অন্যান্য সহযোগী সংগঠনগুলো। আওয়ামী লীগের ভেরিফাইড ইনস্টাগ্রাম পেজ থেকে নেতাকর্মীদের উদ্দেশ্যে জানানো হয়, পরপর টানা 3 মাস আওয়ামী লীগকে প্ল্যান বি নিয়ে কাজ করে যেতে হবে। আওয়ামী লীগের নতুন কর্মসূচি এবং প্ল্যান বি নিয়ে আরও জানাচ্ছেন ইয়াসিন আরাফাত। আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেওয়ার পর রীতিমতো লাপাত্তা হয়ে গিয়েছিল আওয়ামী লীগের সকল এমপি মন্ত্রীরা। তবে গেল 10ই নভেম্বর জিরো পয়েন্টে সমাবেশের ডাক দিতে দেখা যায় আওয়ামী লীগকে। সমাবেশের ডাক দিলেও সেখানে উপস্থিত হয়নি কোনো আওয়ামী লীগের নেতাকর্মীরা।
তবে এটাকে আওয়ামী লীগের নতুন ফাঁদের প্ল্যান এ বলে জানিয়েছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। সেই সাথে জানা গেছে প্ল্যান বি এর জন্য পরিকল্পনা করবে আওয়ামী লীগ।
চুক্তির পর যেন এতিম হয়ে গেছে দলটির নেতাকর্মীরা, দিশেহারা হয়ে ছুটোছুটি করছে এদিক সেদিক। এ কারণে নানা বেশ ধরে মাঠে নেমেছে দলটির নেতাকর্মীরা।
রাত থেকেই ঢাকার শাহবাগ এলাকায় ঢুকতে থাকে একের পর এক বাস। দেশের বিভিন্ন এলাকা থেকে ঋণ দেওয়ার কথা বলে নিয়ে আসা হয় বাস ভর্তি মানুষ। সোহরাওয়ার্দী উদ্যানে লক্ষাধিক মানুষের সমাবেশের চেষ্টা করে পরিস্থিতি অস্থিতিশীল করার অভিযোগ উঠেছে অহিংস গণঅভ্যুত্থান নামের একটি সংগঠনের বিরুদ্ধে। তারা বিদেশে পাচার করা অর্থ দেশে ফিরিয়ে জনপ্রতি ১ লাখ টাকা ঋণ দেওয়া হবে এমন প্রলোভন দেখানো হয়। রোববার দিনগত রাত ১টার পর থেকেই সারা দেশ থেকে বাস, পিকআপ ও মাইক্রোবাসে করে ঢাকায় আসতে শুরু করে সাধারণ মানুষ। তবে পুলিশ ও শিক্ষার্থীরা তাদের বুঝিয়ে ফেরত পাঠিয়ে দিচ্ছে। জানা যায়, অহিংস গণঅভ্যুত্থান নামের সংগঠনটি সারা দেশের খেটে খাওয়া গরিব মানুষদেরকে টার্গেট করে বিদেশে পাচার হওয়া টাকা ফেরত এনে সেগুলো বিনা সুদে ঋণ দেওয়ার প্রলোভন দেখায়। এর বিনিময়ে রেজিস্ট্রেশন ফি বাবদ জনপ্রতি ১,০০০ করে টাকাও হাতিয়ে নেয় তারা। গ্রাম থেকে ঢাকায় আসা এসব মানুষ জানান, কিসের সমাবেশ তারা জানেন না, তবে শুধু জানেন শাহবাগে আসলেই লোন পাওয়া যাবে। সেই আশায় ঢাকায় আসতে শুরু করেন বিপুল মানুষ। পুলিশের রমনা জোনের সহকারী কমিশনার আব্দুল্লাল মামুন গণমাধ্যমে বলেন, অহিংস গণ অভ্যুত্থান নামের একটি সংগঠন সোহরাওয়ার্দী উদ্যানে ১০ লাখ লোকের সমাবেশ করার জন্য অনুমতি চেয়েছিল। তাদের অতীত ঘেঁটে পুলিশ জানতে পারে এদের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে মামলা করা হয়েছিল। এরা এই সমাবেশকে কেন্দ্র করে সাধারণ লোকদের থেকে কয়েক কোটি টাকা হাতিয়ে নিয়েছে। গাইবান্ধা, নোয়াখালী, লক্ষ্মীপুর সহ সারা দেশ থেকে তাদের লোকজন নিয়ে এসেছে। তিনি বলেন, রাত ১২টার পর থেকেই বাসের মানুষগুলো প্রতারণার শিকার হয়েছে, এটি বুঝিয়ে ফেরত পাঠানো হচ্ছে, কিন্তু একের পর এক বাস আসছেই। পুলিশ সতর্ক অবস্থানে আছে, কয়েকজনকে জিজ্ঞাসাবাদের জন্য আটকও করা হয়েছে বলে জানানো হয়। এদিকে সকাল ১০টা পর্যন্ত পুলিশ ও শিক্ষার্থীরা মিলে শাহবাগ, টিএসসি, চানখারপোল, আনন্দবাজার সহ বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে বাসগুলো ফেরত পাঠিয়ে দিচ্ছে বলে জানা যায়।
ভাই, নারায়ণগঞ্জ থেকে আসছি। না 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 ভাই, না না না, জি না, জি না, জি না, জি না, জি না। আমাদের আচ্ছা ভাই, বলছি যে লোনের জন্য, মানে 1 লাখ টাকা লোনে বলছি, মানে গিয়াসউদ্দিন, গিয়াসউদ্দিন।
উনি কে? উনি কে? গিয়াসউদ্দিন সাহেবটা কে? আপনি একটু নাম পরিচয় দেন।
মানে আমাদের ওখানকারই।
নারায়ণগঞ্জের, আপনাদের নারায়ণগঞ্জের।
জি জি।
উনি কি করে, ওনার পেশা কি?
না, তা তো বলতে পারি না, আওয়ামী লীগের নেতা নাকি।
কেন তাহলে বলতে পারেন না কেন? আপনি পরিচয় দিচ্ছেন তার পেশা আপনি বলতে পারবেন না?
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।